হাজীগঞ্জ শাহরাস্তিতে সন্ত্রাস, মাদক ও চাঁদাবাজ মুক্ত ঘোষণা করল বিএনপি। popularbdnews-এর একটি ডেস্ক রিপোর্ট, বিস্তারিত জানাচ্ছি আমি নাহার নিশে। চাঁদপুরের হাজীগঞ্জ শাহরাস্তি দুই উপজেলাকে সন্ত্রাস, মাদক ও চাঁদাবাজ মুক্ত ঘোষণা করেছে বিএনপি। শনিবার দুপুরে হাজীগঞ্জ বাজারের একটি কমিউনিটি সেন্টারে উপজেলা ও পৌর বিএনপির আয়োজিত সন্ত্রাস, চাঁদাবাজ ও মাদক নির্মূলে হাজীগঞ্জের রাজনৈতিক ব্যবসায়ী নেতৃবৃন্দের সাথে মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে এই ঘোষণা দেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য ও চাঁদপুর জেলা বিএনপির সাবেক সভাপতি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মমিনুল হক। এ সময় তিনি বলেন, ৫ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর হাজীগঞ্জ ও শাহরাস্তি উপজেলায় কোনো ধরনের চাঁদাবাজি ও সন্ত্রাসের ঘটনা ঘটেনি। তারপরও একটি চক্র বিএনপির উপর তকমা লাগিয়ে আসছে। আজ থেকে হাজীগঞ্জ শাহরাস্তিকে চাঁদাবাজ ও সন্ত্রাসমুক্ত ঘোষণা করা হলো। ওই সময় তিনি আরো বলেন, হাজীগঞ্জ উপজেলার সবগুলো পরিবহন সেক্টর এখনও আওয়ামী লীগ নেতারা চাঁদাবাজি করছে। এছাড়া আওয়ামী লীগের আমলে ডাকাতিয়া নদী খননের নামে ২০০ কোটি টাকা লুটপাট, জেলা পরিষদ মার্কেটে ২১২টা দোকান বাগবাটোয়ারা করেছে।
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের প্রাণপ্রিয় নেতা যারা তারেক রহমানের বক্তব্য আপনারা শুনছেন, ওনার একেবারে নির্দিষ্টকরণ কথা হলো কোনো অবস্থাতে কারো কাছ থেকে চাঁদা, দখলদারিত্ব, কোনো আইন হাতে তুলে নেওয়া যাবে না। সেই জন্য যে কথাগুলো আসতেছে এগুলো একটা ষড়যন্ত্রের অংশ। এটা বিএনপিকে ড্যামেজ করার জন্য অন্য একটা গোষ্ঠী বা একটা অতি উৎসাহী একটা গোষ্ঠী এগুলো করতেছে, এগুলোর সাথে মোটে বিএনপি জড়িত না। তার পাশাপাশি হাজীগঞ্জ শাহরাস্তি আজকের থেকে সকল চাঁদাবাজি বন্ধ করার জন্য পরিবহনের মালিকদেরকে নিজ দায়িত্বে থানার ওসি সাহেবের সাথে লিখিত দিয়ে বলতে হবে যে আমি কোনো চাঁদা দেই না এবং দিতে বাধ্য থাকিবে না। যদি আমাকে কেউ বাধ্য করে তাহলে আমি থানায় মামলা করিতে বাধ্য হব। সেই জন্য আমি মনে করি আগামীকাল থেকে আর হাজীগঞ্জ শাহরাস্তিতে কোনো চাঁদাবাজি হয়েছে বা হবে এরকম কোনো কোশ্চেন উঠবে না। আমরা চ্যালেঞ্জ গ্রহণ করলাম, যদি আপনার সাংবাদিকরা প্রমাণ করতে পারেন পরিবহন সেক্টরে কোনো জায়গা থেকে বা কোনো জায়গা থেকে বিএনপি চাঁদাবাজি করে, তাহলে আমরা আপনাদের সামনে আবার আমাদের নেতা যে ব্যবস্থা নিতে বলে আমরা সেটা নিব। আমরা সুতরাং আপনাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল হাজীগঞ্জ শাহরাস্তিতে 6 তারিখ থেকে এ পর্যন্ত বড় ধরনের কোনো ঘটনা ঘটে নাই, কোনো চাঁদাবাজি ঘটে নাই, দখলদারিত্ব ঘটে নাই, কোনো ধরনের বৈষম্য হয় নাই। বাংলাদেশ আওয়ামী লীগ, ব্যবসায়ী, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী, সমাজকর্মী, মানে সংবাদকর্মী সবাই সুশৃঙ্খলভাবে আমরা হাজীগঞ্জ শাহরাস্তিতে বসবাস করি। এখানে কোনো আমাদের বাংলাদেশে কোথায় কি হলো না হলো এটা আমি জানি না, কিন্তু হাজীগঞ্জ শাহরাস্তিতে এ ধরনের কোনো বৈষম্য শিকার কেউ হয় নাই এবং হবেও না ইনশাআল্লাহ।
সভায় হাজীগঞ্জ পৌর বিএনপির সভাপতি আবুল খায়ের মজুমদারের সভাপতিত্বে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এম এ রহিম পাটোয়ারির পরিচালনায় শুভেচ্ছা বক্তব্য রাখেন হাজীগঞ্জ উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি আলহাজ ইমাম হোসেন।
অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন হাজীগঞ্জ বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি আলহাজ মোহাম্মদ আশফাকুল আলম চৌধুরী, বাবু রুহি দাস, বণিক ইউপির চেয়ারম্যান কাজী নুরুর রহমান বেলাল, গোলাম মুস্তফা স্বপন। সভায় বিএনপি ও অঙ্গ সংগঠন, হাজীগঞ্জ বাজার ব্যবসায়ী সমিতি ও পরিবহন সেক্টরের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। Popular BD news, Hajiganj, Chandpur.